আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করবো খুবই মজাদার একটা রান্না। এটা হচ্ছে নতুন আলু দিয়ে ব্রয়লার মুরগি রান্না। তো নতুন আলু উঠছে, এটা দিয়ে যে কোনো কিছু রান্না করলে আজকাল খুব মজাই লাগে। তো এই জন্য আমি এখানে তেল নিছি, তার মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি দিব, এই আধা কাপের মতো, আর একটু গরম মশলা দিব। এখানে 3-4টা তেজপাতা, 4-5টা টুকরা দারচিনি, লবঙ্গ 7-8টা, আর 5টা ইয়ে আছে, এলাচি আছে। দিয়ে এটাকে একটু ভেজে নিব। পেঁয়াজগুলা মোটামুটি একটু হালকা লাল আভা ধরা পর্যন্ত আর কি। পেঁয়াজগুলা একটু লালচে হওয়া শুরু করলেই জালটা কমায় দিই, আমার কথা বলতে বলতে হয়তো পুড়ে যেতে পারে। এর মধ্যে আমি দিব আদা রসুন বাটা, এটা হচ্ছে 1 টেবিল সোয়া টেবিল চামচ করে ধরতে পারেন। আমি 1 কেজি মুরগি দিয়ে রান্না করতেছি। এখানে আছে হলুদ, মরিচ, ধনিয়া জিরা, কতটুকু করে আছে আমি বলতেছি আপনাদেরকে। 1 টেবিল চামচ ছিল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, জিরার গুঁড়াও 1 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া সোয়া টেবিল চামচের মতো। দিয়ে এইটা একটু ধুয়ে দিয়ে দিয়ে আমার অল্প একটু পানিও দিতে হবে এই মশলাটা কষানোর জন্য। এখন এর মধ্যে দিয়ে দিব আমি একটু লবণ স্বাদ মতো, দিয়ে মশলাটা একটু আমি কষায় নিব। 4-5 মিনিট ভেজে মশলাগুলা ভালো মতো ভুনা হয়ে তেল ছেড়ে দিলে আমি এর মধ্যে ছোট ছোট করে কেটে রাখা মুরগি, ছোট ছোট করে কাটছি আর কি, ছোট পিস এরকম এরকম করে কাটা, এগুলো এর মধ্যে দিয়ে দিব। একটা মুরগি, এখানে 1.25 কেজি মুরগি ছিল বোধহয়, ইয়ে টিয়ের পরে মানে 1 কেজির মতো টিকছে। আর কতগুলা নতুন আলু এইভাবে ছিলে নিছি, নতুন আলুর কাটার থেকে ছিলা ভালো, টান দিয়ে দিলেই ছিলে যায়। ওই কয়টা আলু দিয়ে এটাকে একটু ভুনে নিব, কষায় নিব আর কি। ভালো মতো মিশাই দিলাম। এখন এটাকে চুলা রেখে একটু ঢেকে দিব, মুরগিটা একটু পানি ছাড়ার কথা, একটু পানি ছাড়ুক, ঢেকে দিই। আঁচটা মাঝারিতে দিয়ে রাখছি, এর মধ্যে মুরগিটা একটু পানি ছেড়ে দিবে। খুব সময় পানি ছাড়লেই ওই পানির মধ্যেই কষাইতে থাকবো আমি আর কি। 3-4 মিনিট পর একটু নেড়ে দিব, নিচের দিক থেকে পানি ছাড়ছে, উপরের গুলা নিচে, নিচের গুলা উপরে দিয়ে দিব। এরকম করে কয়েকবার একটু নেড়ে চেড়ে দিব, যাতে সবগুলাই সিদ্ধ হয়ে পানি ছাড়তে পারে। আবার ঢেকে দিই।
3-4 মিনিট পরে আবার একটু নেড়ে দিই। এখন এই পানিতেই আমি মুরগিটাকে একটু কষায় নিব। খুব বেশি পানি ছাড়ে নাই, তারপরও একটু শুকায় নিব আর কি, কারণ এর মধ্যেই সব ফ্লেভারগুলো আছে এই রসটার মধ্যেই, এটা যাতে মুরগির মধ্যে ঢুকতে পারে। 3-4 মিনিট পরে আমি এর মধ্যে একবার নেড়ে দিছিলাম, ঝোলটাও একদম কমে গেছে। এর মধ্যে আমি এখন আমার পছন্দ মতো ঝোল দিয়ে দিব, আর একটু পানি দেই, ভালো মতো মিশিয়ে দেই। ব্রয়লার মুরগি হইতে খুব কম সময় লাগে। এখন 5-6 মিনিট জাল দিয়ে আলুগুলা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি এটাকে জাল দিয়ে নিব। 7-8 মিনিট জাল দেওয়ার পরে জালটা কমায় দিই। ঝোল অনেক টেনে গেছে, অল্প একটু আছে। আমি এর মধ্যে কয়টা কাঁচামরিচ দিয়ে দিব ফ্লেভারের জন্য। কাঁচামরিচের ফ্লেভারটা ভালোই লাগে খাইতে। হালকা একটু জিরার গুঁড়া দিয়ে দিব, আর অল্প একটু গরম মশলা। বাবুর্চিদের গরম মশলার গুঁড়াটা খুব অদ্ভুত একটা জিনিস, এটা যে কোনো কিছুর উপরে দিলে একদম পুরাই ঘ্রাণটা বদলায় যায়। দিয়ে একটু নেড়ে দিই, মিশাই দিই। মিশাই অল্প আছেই, শুধুমাত্র মরিচের গরম মানে কাঁচামরিচের ফ্লেভারটা বাইর হওয়া পর্যন্ত এইটাকে একটু জাল দেই। জাল দিয়ে জালটা বন্ধ করে দিব, তাইলেই রেডি হয়ে যাবে আমার হ্যাপি জোশের মুরগির তরকারি নতুন আলু দিয়ে। মিনিট খানেক পরে আমি জালটা বন্ধ করে দিই, আর কিছু লাগবে না। একটুক্ষণ রাখি, তাইলেই নিচ থেকে তেলগুলো উপরে চলে আসবে, দেখতে সুন্দর লাগবে। আর মাংসগুলোকে একটু উল্টায় পাল্টায় দেই যাতে আপনাদের দেখতে ভালো লাগে, কারণ একদম সুন্দর সুন্দর জিনিস না দেখা গেলে তো ভালো লাগবে না আর কি, খিদা খিদা লাগবে না। এই যে দেখেন, ভালো ভালো মাংস পিসগুলোকে উপরে দিয়ে দিলাম। এখন তেলটা উপরে আসলেই ছাক্কাস একটা জিনিস হবে দেখতে, দেখেও মজা পাবেন। একটু ঢেকে রেখে দিই, 5 মিনিট পর আপনাদের আবার খুলে দেখাচ্ছি। আমাদের টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের জানায় দিলাম আর কি, কেমন করে তরকারি দেখতে সুন্দর। তো এই যে দেখেন, হয়ে গেল আমার নতুন আলু দিয়ে মুরগির মাংস রান্না। তেলগুলো উপরে উঠে আসছে, হ্যাপি জোশ একটা জিনিস, খুব সোজা তৈরি করা। বাজারে নতুন আলু মাত্র কয়দিন পাবেন, এই চান্স খালি বানাইবেন আর তামা তামা করে খাইবেন। প্রায় আধা ঘন্টার মতো লাগলো আমার রান্না করতে। ব্রয়লার মুরগিরও দাম কম, নতুন আলুরও দাম কম, মাত্র 12 টাকা 15 টাকা করে, 10 টাকা বোধহয় কেজি পাওয়া যায়। দেখেন কত সহজে তৈরি করে ফেললাম।
আর টালার জিরা গুঁড়াটা আমি দিছিলাম উপরে, বোধহয় টালাটা বলতে ভুলে গেছি কিনা আমি জানি না। আর যেটা দিছিলাম বাবুর্চির গরম মশলা, এই গরম মশলাটা আসলেই খুব ভালো, যে কোনো তরকারিতে দিলেই এর স্বাদটা ফ্লেভারটা পুরাই চেঞ্জ হয়ে যায়। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিয়ে কেউ যদি বানান তাহলে বানা রাখতে পারেন। 1 কেজির মতো বানাইতে প্রায় 1200 টাকার মতো খরচ হয়, কিন্তু একবার বানাইলেই বুঝবেন যে কী জিনিস এই একটা হ্যাভি জোশের একটা জিনিস এটা। মানে বানাইলেই বুঝতে পারবেন যে কেন হোটেল রেস্টুরেন্টের খাওয়া কিংবা বাবুর্চিদের খাওয়া অন্যরকম হয়। ওরা তো আমরা যে মশলা দিই সেইটাই দেয়, একটু 19-20 আর কি। তো দেখেন কত সহজে হয়ে গেল। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।